থেকে অন্তত আরো একটি বাচ্চা পেতাম, তাহলে দুইটা গরু হইতো, একটা বাচ্চা একটা গাভী। লিটারের দুধের গাভী, 2.5 লক্ষ টাকার গাভী কিন্তু আমার বিক্রি করতে হয়েছিল 45,000। আমার হাতের আঙুলও নাই, বাম হাতে এখনো পর্যন্ত কাজকর্ম করতে পারতেছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। 9/6/2025 রোজ সোমবার। আলহামদুলিল্লাহ আমার খামারে উপস্থিত হয়ে গেলাম। এখানে যেই গরুগুলি দেখতেছেন, এই পাশেও যেই গরুগুলি দেখতেছেন, সকলে মাশাআল্লাহ বলবেন। আসলে খামার জগৎটা খুবই কষ্টদায়ক। আজকে আপনাদের সামনে তুলে ধরবো 2024 সালে যেই কারণে আমি এখনো পর্যন্ত 2024-এ যেই সফলতা অর্জন করতে পারিনি, কেন করতে পারিনি, আর 2024-এ কি সমস্যা হওয়ার কারণে আমার যে চারিগুলি আছে, 15টা চারি, মানে গরুর পাত্র, খাবারের পাত্র, সেইগুলি এখনো ভরাট করতে পারিনি। তবে যদি 2024-এ এরকম মারাত্মক যেই 3-4টা সমস্যা আমার হয়েছিল, সেইগুলি যদি সমস্যা না হইতো, সমস্যার সম্মুখীন যদি আমি না হইতাম, তাইলে এখন পর্যন্ত আমার এই চারিগুলি ভরেও আরো কিছু গরু থাকতো। আলহামদুলিল্লাহ, আমারও খামার আরো বড় করতে হইতো। এই বিষয় নিয়ে আপনাদেরকে আজকে কিছু তথ্য দেওয়ার জন্য হাজির হয়ে গেছি, কারণ এইগুলিও আপনাদের যারা খামার করবেন কিংবা খামার করছেন ছোটখাটো ক্ষুদ্র খামারি, তাদেরও এরকম হতে পারে। সেই জন্য এখান থেকে কিছু যদি তথ্য নিয়ে রাখেন, তথ্যগুলি জেনে রাখেন যে আমার খামার এরকম কেন হয়েছে, তাইলে আপনাদের জন্য হয়তো খামার উদ্যোক্তা হওয়া কিংবা খামারে টিকে থাকা সহজ হবে এবং লাভবান হওয়া সম্ভব হবে। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে অবশ্যই ফলপ্রসূ অর্জন করতে পারবেন। তা আসেন আজকে মূল কথায় চলে যাই। আলহামদুলিল্লাহ, আমি প্রথমেই বলেছিলাম যে আমার এখানে সর্বমোট চারি 15টি, কিন্তু আলহামদুলিল্লাহ আমার যে এই যে দেখেন ট্যাগগুলি লাগানো আছে, ট্যাগগুলি অনুযায়ী আমার এখানে বর্তমানে ট্যাগ আছে 9টা ট্যাগ আছে। আমার 2024 সালে এই সমস্ত কারণে আমি খামারে অগ্রসর হতে পারিনি, এখনো পর্যন্ত সফলতার মুখ দেখতে পারিনি, সেটা অবশ্যই খুবই দুঃখজনক ব্যাপার। প্রথমত আসি আমার যেই 2024-এ সবচেয়ে বড় ব্যর্থতা, সেই সবচেয়ে বড় ব্যর্থতার মধ্যে আমার একটি অন্যরকম একটি দুর্ঘটনা হয়েছিল, যা আমি আপনাদের সম্মুখে তুলে ধরতে পারছি না, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। সেটা হচ্ছে আমার এই হাত কাটার পূর্বে আমার কিন্তু আমি খামার অবস্থায় অন্তত 2 লক্ষ টাকা আমার আমার এদিক সেদিক হয়েছে। সেই কারণে আসলে যদি এই 2 লক্ষ টাকা যদি আমার থাকতো, ওই সময়ে যদি লড়চড় না হতো, কাউকে না দিতে হইতো, আমার এই সমস্যার কারণে আমি সমস্যার পরেই কিন্তু এই কাজটা করতে হয়েছে। আসলে এটা কাঙ্ক্ষিত না, তারপরেও এটা হয়ে গেছে। এটা কিভাবে হয়েছে আমি নিজেও জানি না। সেই মাধ্যমে কিন্তু আজকে আমি সফলতার দ্বার প্রান্তে এখনো পৌঁছতে পারিনি। 2 লক্ষ টাকা কিন্তু আমাদের মতন ক্ষুদ্র খামারের জন্য অনেক কিছু, অনেক ব্যাপার, অনেক ব্যাপার স্যাপার এখানে। এই খামারে যদি 2 লক্ষ টাকা খাটানো যাইতো, তাইলে আমি মনে করি এই খামার জগৎটা আরো এগিয়ে যেত। যদি আমার ওই সময়ে যদি আরো একটা গাভী থাকতো, সেই গাভী থেকে অন্তত আরো একটি বাচ্চা পেতাম, তাহলে দুইটা গরু হইতো, একটা বাচ্চা একটা গাভী, 2 লক্ষ টাকার মধ্যে, তাইলে আমার কিন্তু আরো এগিয়ে যেতে পারতাম। এটা আল্লাহ তাআলার তরফ থেকে হয়েছে, যা হয় আল্লাহ তাআলার তরফ থেকেই হয়। অবশ্যই সফলতার দ্বার প্রান্তে পৌঁছবো ইনশাআল্লাহ। তবে পিছনের যে দিকগুলি, সেই দিকগুলি আসলে মনে রাখার মতন। দিকগুলি যদি মনে না রাখি তাহলে কিন্তু আমার সামনে আগানো সহজ হবে না। যদি ওই দিকগুলি মনে রাখি তাহলে কিন্তু আমার সামনে আগানো সহজ হয়ে যাবে। কারণ আমার পিছনের যে দিকগুলি আছে সেই দিকগুলি যদি আমি চিন্তা ভাবনা করি তাহলে আমার খামার জগতে আগ্রহটা বাড়বে যে আমি পিছনে যে কাজটা করে আইছি, পিছনে যেই টাকাগুলি নষ্ট করে আইছি, যদি এই টাকাগুলি আমি এখন পর্যন্ত থাকতো তাহলে তো আমার অনেক আগাইতে পারতাম। অনেকটা পিছিয়ে যেহেতু গেছি, তাহলে সেই পিছানোর দিকগুলো যদি অনেক সময় মনে করি তাইলে অবশ্য কিন্তু আমার কি হবে যে আমার সামনে অগ্রসর হওয়াটা আমার জন্য সহজ হয়ে যাবে। আমার আরো একটি সমস্যা হয়েছিল পরবর্তীতে, কিন্তু আমার এই যে আরো একটি যে ক্ষতিগ্রস্ত, আমার দেহের মধ্যে যে অঙ্গ প্রত্যঙ্গ আছে সেই মধ্যেও একটি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, সেটা হচ্ছে আমার হাত। আপনারা সকলে জানেন যে আমার ঘাস কাটার যে মেশিন ছিল 1.5 বছরই প্রায় হয়ে যাইতেছে, যে ওই সময় কিন্তু আমার এত জমি ছিল না ঘাসের। এখন যেই ঘাসের যে জমি, আলহামদুলিল্লাহ পর্যাপ্ত জমি, আমি এই ঘাস এখন গরুকে খাওয়ায় শেষ করতে পারতেছি না। আরো দুইটা গাভী থাকলেও আমি এই ঘাস দিয়ে লালন পালন করা সম্ভব ছিল। তো ওই সময় কিন্তু আমার শুধু খড় ছিল, খড় মানে যে খ্যার, সে খড়ের কারণে আমি লাস্ট মুহূর্তে হাত ঢুকে গিয়েছিল। সেটা হয়তো আমাকে আল্লাহ তাআলা পরীক্ষার জন্য এরকম হয়েছে। তবে এর উসিলা অবশ্যই আমি পরকালে নাজাত পেতে পারি। আল্লাহ যেন আমাকে সব গুনাহ খাতা মাফ করে যেন নাজাত জরিয়া হিসেবে কবুল করে এবং জান্নাতে যেতে পাই, সকলে জান্নাতে যেতে জান্নাতি কাজগুলি করার চেষ্টা করব। এই হাতের জন্য আমার মিনিমাম 2 লক্ষ টাকা নষ্ট হয়েছে। 2 লক্ষ টাকা 2024 সালে নষ্ট হয়েছে। যে এই 2 লক্ষ টাকা যদি থাকতো তাহলে অনাকাঙ্ক্ষিত ভাবে যে 2 লক্ষ টাকা আমি নষ্ট করছি সেটা আর এই হাতের কারণে যেটা হয়েছে এটা হয়তো আল্লাহ তাআলা পরীক্ষা নিচ্ছে, যাক আলহামদুলিল্লাহ, তারপরও শুক্রিয়া। হাঙ্গুলো নাই, আমার টাকা অনেকগুলা নষ্ট হয়েছে, 2 2 4 লক্ষ টাকা।
সবচেয়ে বড় যেখানে আমি এই খামারে দাঁড়িয়ে আছি, সেই খামারের মধ্যে এই যে এরকম একটি বড়, এর বড় আরো 20 লিটার দুধের গাভী, এখন যেই গাভীটি দেখতেছেন এর থেকেও মোটামুটি একটু ভালো পজিশনের গাভী, কিন্তু আমার অনাকাঙ্ক্ষিত ভাবে আমার গাভীটি অ্যাক্সিডেন্ট হয়েছিল। অ্যাক্সিডেন্ট বলতে পিছনে পিছলায়া পিছনে যে ঠ্যাং আছে, এই ঠ্যাঙের যে কড়িটা আছে সেই কড়ি কিন্তু উল্টে গেছিল বা এক সপ্তাহ পর্যন্ত ছিল। তাকে আরো 8 থেকে 10,000 টাকা আমি ট্রিটমেন্ট করেছিলাম ডাক্তারের মাধ্যমে, কিন্তু দেখা গেছে তারপরেও কিন্তু সুস্থ হয়নি। পরবর্তীতে কিন্তু আমার কষার কাছে বিক্রি করতে হয়েছে। 2.5 লক্ষ টাকার গাভী, 20 লিটারের দুধের গাভী, 2.5 লক্ষ টাকার গাভী কিন্তু আমার বিক্রি করতে হয়েছিল 45,000 টাকা। ধরেন আর 2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা তো লস খাইছি। যে এই গাভীটা যদি আমার সমস্যা না হইতো, গাভী যদি এরকম একটা দুর্ঘটনা না হইতো, তাইলে আপনারা চিন্তা করেন অনাকাঙ্ক্ষিত ভাবে 2 লক্ষ টাকা সমস্যা আমার একটা কারণে, পরবর্তীতে হাতের এরকম অ্যাক্সিডেন্টের কারণে আর 2 লক্ষ টাকা, এই মোট গেছে 4 লক্ষ টাকা। একটা গাভী হারাইছি, আবার গাভীর পরিমাণ আমার টাকাটাও হারাইছি। যদি গাভী থাকতো তাহলে এখান থেকে আরো 2টা 3টা বাচ্চা পাইতাম। তাহলে কতটুক লস হয়েছে ধরেন 6 লক্ষ টাকা তিনটা মিলে। আর যে গাভীর কথাটা বলছি, যে গাভী অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই গাভীটা কিন্তু আরো 3 বছর আগে এরকম অ্যাক্সিডেন্টটা হয়েছিল। তা 3 বছরে অন্তত আমি 3টা বাচ্চা পেতাম। আমার বছর বিয়ার না গাভী ছিল, সে 3 বছরে বাচ্চা পেতাম, আবার দুধ পেতাম। তে অনেক ক্ষতিগ্রস্তের মধ্যে আমি পড়ে গেছি। তবে 2024 সালে যেই ক্ষতিগ্রস্তটা, এটা হচ্ছে সবচেয়ে বড় ধরনের ক্ষতি। আমার হাতের আঙুলও নাই, বাম হাতে এখনো পর্যন্ত কাজকর্ম করতে পারতেছি না। তারপরও আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আজকে কিন্তু আমি এখন যেই পরিমাণে গরু আছে আলহামদুলিল্লাহ, সকলে দোয়া করবেন আমার খামারের জন্য। এখন গরু আছে আলহামদুলিল্লাহ 9টা, আশাবাদী আরো 3টা গাভী আমার এখন প্রসব করবে, এই কিছুদিনের মধ্যে বাচ্চা হবে ইনশাআল্লাহ। সকলে দোয়া করবেন খামারের জন্য। ব্যর্থতার গল্পটা আপনাদেরকে বলার উদ্দেশ্য এটাই যে যখনই খামার করবেন অনেক চিন্তা ভাবনা করে খামার করবেন। আর আমারও আমি এটা উপস্থাপনা করার কারণ হচ্ছে আমিও যেন এই সব জিনিসগুলি চিন্তা ভাবনা করে সামনে আগাইতে পারি। আমি আজকে অবশ্য যেই ব্যর্থতার গল্পটা তুলে ধরছি, সেই ব্যর্থতা হয়তো আমি যেখানে দাঁড়িয়ে আছি ওই জায়গার কোনো না কোনো সময় যদি আল্লাহ হায়াত দান করেন, আল্লাহ যদি দীর্ঘ হায়াত দান করেন এবং সফলতার দ্বারপ্রান্তে পৌঁছতে পারি, তো এই জায়গার দাঁড়িয়ে হয়তো আপনাদের সম্মুখে সফলতার গল্প আমি বলতে পারবো। অনেকে দেখছি ভিডিওর মধ্যে বলে একটা গাভী দিয়ে সে আজকে 100 গাভীর 100 গরুর মালিক। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা হয়তো আমাকেও এই খামারের মধ্যে এরকম সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দিতে পারে। মানুষের মতন মানুষ যা কল্পনা করতে পারে না, তা আল্লাহ তাআলা সবকিছু করে দিতে পারেন। হয়তো আল্লাহ তাআলা আমাকে এতদিন পরীক্ষার মধ্যে রাখিছিলেন, এখন হয়তো আল্লাহ তাআলা সফলতার দ্বার প্রান্তে পৌঁছিয়ে দিবেন, এই আশাবাদী ইনশাআল্লাহ। আমি আপনাদের সম্মুখে হয়তো কোনো না কোনো সময় এরকম ভাবে সফলতার গল্প আপনাদের সম্মুখে তুলে ধরতে পারবো। তখন আপনারা বুঝতে পারবেন যে না, ভাই অনেক কষ্ট করেছেন এই খামারের মধ্যে, আজকে সফলতা অর্জন করতে পারছেন। আমার খামারের জন্য অবশ্যই দোয়া করবেন, গরুগুলোর জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলিতে যারা আছে সকলের জন্য দোয়া করবেন, হক হালাল ভাবে চলতে পারি যেন সেই জন্য দোয়া করবেন। হক হালাল ভাবে এখনো পর্যন্ত আছে, আল্লাহ যেন মৃত্যুর আগ পর্যন্ত হক হালাল ভাবে থাকতে পারি সেই তৌফিক যেন আল্লাহ রব্বুল আলামিন দান করেন এবং সফলতার দ্বার প্রান্তে যেন আপনাদেরকে নিয়ে এগিয়ে যেতে পারি সেই তৌফিক যেন আল্লাহ রব্বুল আলামিন দান করেন এবং মৃত্যুর সময় যেন ইমানের সাথে দৌলত নিয়ে মৃত্যুবরণ করতে পারি সেই তৌফিক যেন আল্লাহ তাআলা দান করেন। সকলে সকলের জন্য দোয়া করব, যে যেই কাজ করেন প্রত্যেকটি কাজের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করেন। আজকে এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হয়ে যাব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।